আজকে আমি বানাবো নিরামিষ আলু বিরিয়ানি। এর জন্য আমি কিছুটা আলু কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার তেল গরম বসিয়ে দিয়েছি, আলুগুলোকে আমি ভেজে নেব। আর আলু বিরিয়ানির জন্য একটা মশলা করবো, এর জন্য নিয়েছি জিরে, দিয়ে দেবো ধনে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে অল্প করে জল ঢেলে দেবো, আর দিয়ে দেবো তিন টুকরো আদা। এটা ভালো একটা পেস্ট বানাবো। মশলাটা হয়ে গেছে। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। আর আমি ভাতটা আগে থেকে বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার জলের মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুর থেকে জলটা ঝরিয়ে নেব। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা। আর এবার দিয়ে দেবো যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম ওই পেস্ট পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প করে হিং। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ। এবার আলুগুলো ঢেলে দেবো, দিয়ে আবারও কষিয়ে নেবো। আলু কষানো হয়ে গেছে। আর যে আলু সেদ্ধ করে জলটা রেখেছিলাম ওই জলটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এবার দেবো কাসুরি মেথি, আবারও নাড়াচাড়া করে দেবো। দিয়ে দেবো গরম মশলা। আর আমি বিরিয়ানির জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির নিচে একটু মাটি মাখিয়ে নিয়েছি। আর প্রথমে আর ভাতের মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নেব। আর হাঁড়ির মধ্যে দিয়ে দেবো ঝোল, কারণ এটা ভাপ ভাপাতে দেবো তো, এর জন্য ঝোল দিই। তার মধ্যে ভাত দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার আলু আর ঝোলটা ঢেলে দিলাম, দিয়ে বাকি ভাতগুলো দিয়ে ঢেকে দিলাম। এবার ওপর থেকে ঘি আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে ভাপে বসাতে দেবো।
পনেরো কুড়ি মিনিট আমি নিভা আছে বসিয়ে দেবো। গ্যাসটা একদম লোয়ে বসিয়ে দিয়েছি। হয়ে গেছে বিরিয়ানিটা, আর ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর একদম পেঁয়াজ রসুন ছাড়া পুরো নিরামিষ বিরিয়ানি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, যারা পেঁয়াজ রসুন খাও না তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।